গাইজ, যে যেখান থেকে আজকের আমার এই ভিডিওটা দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ তোমাদের অমূল্য সময় থেকে আমাকে সময় দেওয়ার জন্য। আজকে তোমাদের মাঝে আমি স্পেশাল একটা রেসিপি শেয়ার করতে চলেছি। এই রেসিপিটি হচ্ছে বিয়ে বাড়ির স্টাইলে করা, সম্পূর্ণ ইউনিক একটা রেসিপি, নিরামিষভাবে তৈরি করা। এই রেসিপিটা আমি এমনভাবে তৈরি করেছি যে তোমরা একবার খেলে মুখে লেগে থাকবে সারা জীবন। তোমরা তো অনেকভাবেই রোস্টের রেসিপি খেয়েছো, কিন্তু পেঁয়াজ রসুন ছাড়া যে এত সুন্দর রোস্ট তৈরি করা যায়, তোমরা যদি স্টেপ বাই স্টেপ ফলো করো তাহলে বুঝতে পারবে। আর দেরি করব না, চলো দেখে নেওয়া যাক আমি এই রেসিপিটি কিভাবে তৈরি করেছি। আজকে আমি তোমাদের মাঝে বিয়ে বাড়ির স্টাইলে রোস্ট করে দেখাবো, তাও আবার কিছু সবজি মিক্স করে। এই রোস্টটা খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আর আমি এই রোস্টটা তোমাদের একদম ভাজা মশলা দিয়ে করে দেখাবো। আশা করছি অনেক অনেক ভালো লাগবে। এই জন্য দেখো এরকম করে কাটতে হবে। আমি এখানে পটল নিয়েছি, কাঁচা কলা নিয়েছি আর সজনে নিয়েছি। আমি এই কয়েকটা উপকরণ দিয়ে আজকে তোমাদের রোস্ট করে দেখাবো। আশা করছি অনেক অনেক ভালো লাগবে। নিরামিষভাবেও যে এত সুন্দর রোস্ট করা যায় মুখে লেগে থাকার মতো, তোমরা যদি একবার এভাবে ট্রাই করে দেখো তাহলে বুঝবে যে এই রোস্টের মজাটা কত। মিক্সড মিক্সড সবজি দিয়ে রোস্ট আসলে খেতে ভীষণ ভীষণ মজা লাগে। এবার আমি এটা ধুয়ে নিব। অনেক সময় কাঁচা কলা আগে কেটে রাখলে কালো হয়ে যায়, এই জন্য আমি সবসময় রোস্ট যখন রান্না করি তখন আমি ধুয়ে রান্না করি।
সবজি সবসময় দুইবার ধুবে, দুইয়ের বেশি ধুবে না, একবার কিন্তু সবজি ধুতে হয় না, সবসময় দুইবার ধুবে। তো বন্ধুরা, ফ্রাই প্যান কিন্তু অনেকটা হিট করে নিতে হবে। আর এবার আমি তেল দিয়ে দিব, এখানে কিন্তু সয়াবিন তেলটাই দিতে হবে। এবার আমি তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে দিলাম পাঁচফোড়ন, সামান্য পরিমাণ হিং। যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি সবজিগুলো দিয়ে দিব। সবজি আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো লবণ দিব, নাম মাত্র হলুদ, তোমরা চাইলে হলুদটা স্কিপ করতে পারো, কারণ আমার একদম পিস সাদাটা ভালো লাগে না, তাই আমি হালকা স্বাদ হলুদ দিলাম। এখন ভালো করে মিশিয়ে দিতে হবে সবজিগুলোর সাথে লবণ হলুদটা। এবার আমি দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। ফিরে আসছি পরে ঢাকনাটা আমি খুলে দিয়েছি। আর এটা কিন্তু মিডিয়াম টু লো হিটে থাকবে, খুব বেশি হিট করে রাখা যাবে না, যাতে সবজিগুলো সুন্দর সিদ্ধ হয়ে যায়। আমি যেভাবে তোমাদের দেখানোর চেষ্টা করছি, তোমরা যদি স্টেপ বাই স্টেপ এভাবে ফলো করো তারাও তাহলে তোমরাও খুব সুন্দরভাবে এই মিক্স রোস্টের রেসিপি করতে পারবে এবং যারা খাবে তারাও অনেক মজা পাবে। একটু পরপর কিন্তু ভালো করে ভাজা ভাজা করতে হবে, যাতে তলায় লেগে না যায়। এটা কিন্তু তলায় যদি লেগে যায় তাহলে কিন্তু গন্ধ ছাড়বে, সেক্ষেত্রে কিন্তু রোস্টের স্বাদটাই নষ্ট হয়ে যাবে।
আমার এখনও ভাজা হয়নি, আমি ফিরে আসছি সবজিটা ভাজার পরে। আমি অফলাইনে একটু জল দিয়েছি। এখানে জিরে, ধনে, এলাচ, দারচিনি, বাদাম, সব পদের বাদাম আছে। আসলে একটা রোস্ট রান্না করতে যে মশলাগুলো প্রয়োজন হয় এখানে আছে। আর এখানে আমি পাউডার দুধ নিয়েছি। এখন এগুলো সব দিয়ে দিব। এখন ভালো করে মিশিয়ে দিব। মেশানোর পরে আমাদের দুই মিনিটের জন্য ঢাকা দিতে হবে। দেখো বন্ধুরা, অনেক সুন্দর হয়েছে। দেখো কালারটাও অনেক সুন্দর এসেছে। এবার আমি এখানে সাম্বার মশলা ব্যবহার করব। সাম্বার মশলা দেওয়ার কারণে এটা টেস্টটা আরও বেড়ে যাবে। তৈরি হয়ে গেল আমার মজাদার মিক্স রোস্ট রেসিপি। কেমন লাগলো এই রেসিপি অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। তোমরা কিভাবে রোস্ট রান্না করো অবশ্যই জানাবে। আমি সবসময় তোমাদের মাঝে নতুনত্ব সব কিছু তুলে ধরার চেষ্টা করি। আশা করছি তোমাদের অনেক উপকার হয়। ঠিক আছে বন্ধু, আবার দেখা হবে নতুন রেসিপিতে। এ পর্যন্ত সবাই আমার সঙ্গে থাকো, পাশে থাকো। ধন্যবাদ সবাইকে। টাটা।